বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে প্রতিযোগিতা ক্রমেই বাড়ছে। সুইডিশ গবেষণা প্রতিষ্ঠান সিপ্রিয়ার সাম্প্রতিক ইয়ারবুক টোয়েন্টি ফোরটি ফোর অনুযায়ী দু হাজার তেইশ সালে চীনের পারমাণবিক ওয়ারহেড ছিল চারশো দশটি, আর দু হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশোটিতে। ভারতের কাছে রয়েছে একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড, পাকিস্তানের কাছে রয়েছে একশো সত্তরটি। অর্থাৎ পাকিস্তানকে পেছনে ফেলে ভারত এগিয়ে থাকলেও চীনের তুলনায় দুই দেশই অনেক পিছিয়ে। তাহলে এই ওয়ারহেড কি? ওয়ারহেড হল ক্ষেপণাস্ত্র বা বোমার সেই অংশ যেখানে বিস্ফোরক বা রাসায়নিক উপাদান রাখা হয়। এটাই মূলত বিস্ফোরিত হয়। সিপ্রিয়ের মতে বিশ্বের নটি পারমাণবিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, pakistan, উত্তর কোরিয়া ও ইসরায়েল। এই দেশগুলো কেবল অস্ত্র মজুত করছে না, বরং আধুনিকায়নের প্রতিযোগিতায়ও নেমেছে। বিশ্ব নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্কের ওপর এর প্রভাব কি হতে পারে? এরকম আরও নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব ও লাইক করুন।